Good evening, welcome back to the channel সব বাইকে। আচ্ছা, আজকে হচ্ছে তন্ময়ের মানে শপের একটা নতুন আউটলেট ওপেন হচ্ছে, ওপেন হয়ে গেছে অ্যাকচুয়ালি। এটা গ্র্যান্ড ওপেনিং আজকে Dubai মলে। তো of course I am invited. তো আমার নাইট শিফট চলছে, আমি জাস্ট ইভেন্টটা একটুখানির জন্য অ্যাটেন্ড করে তারপরে আমি ডাইরেক্ট নাইট শিফট যাব। তো যাই হোক, আজকের মানে ব্যাপারটা তোমাদেরকে সামারিতে আমি একটুখানি বলে দিলাম। আর যারা প্রথম আজকে আমাকে দেখছো, হাই গাইজ, আমি ঝিলিক চক্রবর্তী রাহাত dubai থেকে। অ্যান্ড যারা couple related vlogs, lifestyle vlog, একদম সিম্পল lifestyle vlog দেখতে ভালোবাসো, you are in a right place. তো যাই হোক, তো আমি সেজে গুজে নিয়েছি, সারাদিন ঘুমিয়েছি, নাইট করছি, আজ নিয়ে 6 দিন যাব আমি নাইট। বুঝতেই পারছো আমার শরীরের কি অবস্থা, লিটারেলি মানে গা হাত পা ভেঙে যাচ্ছে ব্যথায়। বাট এত সুন্দর একটা ইভেন্টও আমি মিস করতে চাই না, তন্ময়ের জন্য আজকে একটা বিগ ডে। তো যাই হোক, I'll be there. So এখন আমি বাড়ির থেকে ট্যাক্সি নিয়ে নিয়েছি, এখন ডাইরেক্ট আমি Dubai mall যাচ্ছি, ইভেন্টটা অ্যাটেন্ড করবো। অনেকক্ষণ আগেই শুরু হয়ে গেছে, বাট I am late, কারণ ঘুম থেকে উঠলাম, একটু রান্না করলাম তন্ময় যাতে বাড়ি এসে খেতে পারে, কারণ ও বাইরে ওখানে খাবে না। আর আমারও এখন এতদিন নাইট শিফট চলছে, একদিনও বাইরে খাইনি যবে থেকে অপারেশন হয়েছে আমার। আর health update, I am doing good, শুকিয়ে গেছে অলমোস্ট, স্টিচ কাটা হয়ে গেছে, শুকিয়েও গেছে অলমোস্ট, একটুখানি পেন আছে যেটা থাকেই ন্যাচারালি, তো নাথিং টু ওয়ারি অ্যাবাউট। তো চলো এখন যাওয়া যাক। ঘুম থেকে উঠে রুদ্ধশ্বাসে আমি রেডি হয়েছি, শ্যাম্পু দিয়ে স্নান করেছি, রান্না করেছি, কেন ডাইরেক্ট ট্যাক্সি করেই বাড়ি থেকে আমি Dubai mall যাচ্ছি। যদি আবার মেট্রো করতাম বা বাস করতাম, আবার ওখান থেকে আমাকে ট্যাক্সি নিতে হতো। আর Dubai mall থেকে অনেকটা হাঁটা, তো তন্ময় আমাকে বলেছিল যে বিজনেস বেতে নেমে ওখান থেকে ট্যাক্সি করে নিতে, বাট আমি বাড়ির থেকেই করে নিয়েছি, কারণ আমি লেট, আমি চাই না লেট হয়ে যেতে, তাহলে কতটুকু আর টাইম স্পেন্ড করতে পারবো, আবার তো ডিউটি জয়েন করতে হবে আমাকে। এই আর কি, অলমোস্ট we have reached, হ্যাঁ পৌঁছেই গেছি অলমোস্ট। এখানের বিল্ডিংসগুলো এত সুন্দর, এমআরের বিল্ডিংসগুলো। ও হ্যাঁ, তোমাদেরকে বলা হয়নি, আমি তন্ময়ের জন্য একটা শর্মা প্যাক করে নিয়ে এসেছি। ওর কিছু খাওয়া হয়নি, দুপুরবেলা খেয়েছে লাস্ট, এখন সন্ধ্যেবেলার থেকে প্রচণ্ড বিজি, আর ওখানে icecream টেস্টিং হয়ে যাচ্ছে কন্টিনিউয়াসলি। অন্তত একটা শর্মা সাইডে নিয়ে গিয়ে খাইয়ে দেবো। আমি পৌঁছে গেছি, এই যে the beautiful Burj Khalifa. এই দেখো Dubai মলের চায়না টাউন, এখানে সব একদম মানে চাইনিজ ব্যাপার স্যাপার আর কি, খাওয়ার দাওয়ার সব কিছু চায়না টাউনে। এখানেই কোথাও একটা হবে তন্ময়ের ইয়েটা, আমি ওকে একটা কল করে নিই।
এই যে সোশ্যাল ডিস্ট্রিক্ট এখানে লেখা আছে, তিনটে বোর্ড আছে, and I can see Tanmay's company Majama. এই যে মাজামা, দেখি ঢুকবো এবার।
ফাইনালি অনেক দিন অপেক্ষার পর আজকে ওই দিনটা এলো। It's a grand opening day for Majama. এসেই তানমাইকে দূর থেকে দেখলাম প্রথমে প্রথমে আমি ওকে অ্যাপ্রোচ করিনি, তারপরে নিয়ে এলাম।
আমি নিয়ে এসেছি কোনো রকম ওখান থেকে টেনে।
কোন রকম থেকে।
সবাইকে একটা হাই করে দাও।
Hello everyone.
তো আজকে is a big day.
Yes, আজকে বিগ ডে। সো এই যত হার্ড ওয়ার্ক আজকে এখানে finally at Dubai mall shop. আর এখন অন ফুললি, আর বাকিটা ঝিলিক দেখাবে কোথায় কি হচ্ছে না হচ্ছে, all you can see.
আর যারা dubai তে থাকো, icecream খেতে ভালোবাসো, please try Majama ice cream.
Health conscious ice cream.
Health conscious ice cream, it's very nice. আমাকে ট্রাই করিস কিন্তু, হ্যাঁ, I have tried before, but আজকে এখান থেকেও ট্রাই করবো ডেফিনেটলি। আর আমি কপিরাইট খাবো এত মিউজিকের জন্য। ওকে, চলো, এখানে অনেক কিছু হচ্ছে, অ্যাক্টিভিটিস হচ্ছে, পুরো অ্যাক্টিভিটিস হচ্ছে সব জায়গায়।
তুমি দেখো।
চলো এবার তোমাদেরকে দেখাই what I am wearing today. So this is my OOTD for today. তোমরা অবশ্যই জানিও কেমন লাগছে। একদম সিম্পলের মধ্যে রাখার চেষ্টা করেছি, ইয়েট এলিগেন্ট। আমিও সব জায়গা ঘুরে ঘুরে এক্সপ্লোর করছি, কারণ এখানে যেই কটা তোমরা শপ দেখতে পাচ্ছ সব কটাই নতুন খুলেছে, ঠিক আছে? আজকে গ্র্যান্ড ওপেনিং ছিল সব কটা শপের, আর ওরা আর কি স্যাম্পেলও রেখেছিল, ফুড, icecream, চকলেটস সব কিছু আর কি, বারও ছিল। সো মানে ফ্রি রেখেছিল স্যাম্পল, তোমরা ওখান থেকে গিয়ে গিয়ে টেস্ট করতে পারো। তো like a grand opening day আর কি যেরকম হয়। এখানে কিডস প্লেয়িং এরিয়াও ছিল। So it was a very nice experience all together. খুব বেশ ভালো করে মজা করলাম। তানমাইদের এই শপ অনেক জায়গায় আছে, বাট Dubai মলে ওপেন হওয়ার জন্য ওরা অনেক দিন ধরে অপেক্ষা করছিল। ফাইনালি আজকে ওপেন হলো। আর এই যে শর্মাটা যেটা এনেছিলাম ওর জন্য, সেটাই ওকে সাইডে নিয়ে গিয়ে একটু খাওয়ালাম। তানমাইদের সব কলিগদের সাথে দেখা করলাম, কোম্পানির যারা ওনার তাদের সাথেও বেশ দেখা হলো। তানমাই ঠিক ওখান থেকে একটুখানি সময় চুরি করে নিয়ে আমাকে দিল। বেশ আমাকে নিয়ে নিয়ে অনেকক্ষণ ঘুরলো, ও ফুড ট্রাই করলো এক দুটো রেস্টুরেন্টের, বেশ ভালো লাগলো। It was very happening, a very lively evening though. এটা একটা বার, ওখানটাও ঢুকলাম একটুখানি দেখার জন্য।
সেদিন তোমাদের সাথে আমি লাইভও অ্যাটেন্ড করেছি, লাইভে তোমাদের সাথে অনেক গল্প করেছি, তোমরা অনেকে অ্যাটেন্ডও করেছিলে, তো খুব ভালো লেগেছে তোমাদের সবার সাথে কথা বলে। ওখান থেকে ফাইনালি আমি একটা স্লাইস অফ পিৎজা খেয়ে এবার আমি রওনা দেবো অফিসের দিকে। ছোটোখাটো লাইফ আপডেট সব কিছুই তোমাদের সাথে শেয়ার করি, কখনো খুব ভালো থাকি, কখনো একটু মন্দ থাকি, but this is life all about. আর এই চ্যানেলটাও তো তাই জন্যই, তোমাদের সাথে সবটা শেয়ার করার জন্য।
हॉलीडे इन आता है, डबल ट्री आता है उधर ही, हाँ हाँ, मिलेनियम आता है उधर ही।
हाँ, उसके बाद वही ना। हम्म।
আমি এখান থেকে আবার একটা ট্যাক্সি নিয়ে নিলাম, এটা বুক করিনি, এটা মানে ইয়ে ট্যাক্সি না, হালা ট্যাক্সি না। এ দাদা আমাকে দেখে দাঁড়ালো যে চলো তোমাকে নিয়ে যাব, কত কত দেবে বলো। আমিও এদিক ওদিক করে একটা ফিক্স করলাম। যাই হোক, এখন ওইসব দেখে লাভ নেই কত টাকা হচ্ছে। এখন মেন ব্যাপার হচ্ছে ইভেন্ট অ্যাটেন্ড করলাম, তোমাদের সাথে শেয়ার করলাম, লাইভে গেলাম। I am sure তোমরা লাইভ দেখেছো, যারা দেখোনি তাদের জন্য তো সেভ করেই দিয়েছি। Thank god আমি এলাম, মানে নিজের ক্লান্তিটা কাটিয়ে ফ্রেশ হয়ে আমি যে এলাম, মানে নিজেকে পুশ করে যে না ঝিলিক চল, ভালো লাগবে। তন্ময় বলছিল ঝিলিক ভালো লাগবে, অনেক ইভেন্টস হবে, তুমি অ্যাক্টিভিটিস হবে, তুমি এনজয় করবে। And it's so true. আমাকে জানি না আবার প্যাকেট করে কিছু একটা দিয়েছে, হাতে ব্যান্ড পরিয়ে দিয়েছে। তো যাই হোক, ইট ওয়াজ ভেরি নাইস. কিছু জায়গায় মিউজিক আমি বন্ধ করে দেবো, কারণ নইলে আমি কপিরাইট খাবো। এমনি ভিডিওতে ভিউ হয় না, তার মধ্যেও কপিরাইট। তো যাই হোক, ঠিক আছে, দেখি কতদূর কি করতে পারি। অ্যান্ড খুব ভালো লাগলো, বেশ মজা লাগলো। তোমরা উইশ করো যেন তন্ময়দের কোম্পানি আরও ফ্লারিশ করে। অ্যান্ড যারা dubai তে আছো, definitely do come and try Majama icecream. তোমরা অনলাইনেও অর্ডার করতে পারো। যারা হেলথ কনসিয়াস, ঠিক আছে, যারা একদম মানে হেলদি খেতে চাও, তাদের জন্য কিন্তু এই icecream টা একটা অপশন হতে পারে। তো যারা dubai তে আছো, you might try. Just একটা মানে বলছি আর কি, আমার ভীষণ ভালো লেগেছে। আমার বরের কোম্পানি বলে বলছি না, but it's nice, good ice cream. আমি এমনি তো খুব একটা মানে icecream মানে লাভার নই, ছত্তিশ কাকড়া আমার icecream এর সাথে, তন্ময় প্রচণ্ড icecream পছন্দ, তন্ময় ভালো জায়গায় জয়েন করেছে, বাট আমার icecream একদম পছন্দ না, বাট আমার খেয়ে ভালো লাগলো। আমি আগেও ট্রাই করেছি তো যারা ট্রাই করতে চাও তারা ট্রাই করতেই পারো। অ্যান্ড ইয়েস, আজকে একটা ছোট্ট করে ব্লগ করে নিলাম। যাই এখন ডিউটি যাই, সারা রাত এখন জাগতে হবে। এটাই লাইফ না বলো, সব কিছুর সাথে ম্যানেজ করতে হয়, যখন যেরকম তখন সেরকম। যদি ল্যাদ খেয়ে যেতাম ঘরে তাহলে আজকের এত সুন্দর একটা ইভিনিং মিস করে যেতাম। তন্ময় যে সব কিছু অ্যারেঞ্জ করেছে এটা দেখতে পেতাম না। সো ইয়েস, নিজেকে একটু পুশ করলাম, বাট I am happy যে ইয়েস। অফিসে পৌঁছে গেছি, পৌঁছে এখন মেকআপটা রেখেই দেবো, আর মেকআপটা চেঞ্জ করছি না, এমনি ঠিকই আছে মেকআপ আর চেঞ্জ করছি না, জাস্ট চুলটাকে বাঁধবো। আর চুলটা না, ক্যারেটিনটা দেখো, এক বছরের বেশি হয়ে গেছে আমার চুলে ক্যারেটিন, কিন্তু কি সুন্দর এখনো ক্যারেটিনটা আছে না। তোমরাও কি কেউ ক্যারেটিন করেছো? আর তোমাদেরও কি এত ভালো রয়েছে ক্যারেটিন এতদিন পরেও? কারণ লোকে আমাকে বলে 6 মাস, 7 মাস, 8 মাস ম্যাক্সিমাম হয়তো চুল ক্যারেটিন ঠিকঠাক থাকে, বাট আমার এক বছরের বেশি হয়ে গেছে। এমনি আমার চুলের ইয়েটা প্যাটার্নটা স্ট্রেট, তাই জন্য হয়তো এতটা স্ট্রেট আছে। তো চুলের জন্য আমার একটুও খাটতে হয় না। মাঝে মধ্যে মনে হয় একটু যদি কার্ল করে নিতাম, আমার কার্লারটা পরে পরে নষ্টই হয়ে যাবে এবার, মানে জিনিসটাকে এত বেশি যত্নে রেখেছি যে ওটাকে ইউজই করি না আর কি। কার্লারটা যত্নে আছে, যত্ন যত্ন যত্ন, মানে এত যত্ন করছি যে ওটা আর ইউজই করি না। কার্লারটা, স্ট্রেটনারটা, যেখানেই যাওয়ার হয় শ্যাম্পু দিই, চুল আঁচড়াই, ব্যাস I am ডান। মানে আমি একটু সিম্পলি, আমার এত বেশি মানে ভালো লাগে না, মানে এক্সাজুরেট করতে সবকিছু নিয়ে আমার আর ভালো লাগে না। মানে I like being like simple, decent. হ্যাঁ, তোমরা জানোই, তোমরা আমাকে এতদিন ধরে ফলো করছো, তোমরা আমার প্যাটার্নটা বুঝেই গেছো। তো আমি একটু সিম্পল গোছের মধ্যে মানে রাখতে চাই নিজেকে, ওভারডু আমার ভালো লাগে না, একটু ডিসেন্ট নাইস এরকম ভালো লাগে। তো যাই হোক, এরকমভাবেই আজকে গেছিলাম, তন্ময়দের সবার সাথে আলাপ করলাম, কলিগদের সাথে। সবাই আমাকে বলছে ফাইনালি দেখতে পেলাম আমরা ঝিলিককে, মানে ঝিলিক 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 আমরা এত শুনি, ফাইনালি you do exist. আমি বললাম ইয়েস I do exist, মানে রিয়েলি I do exist, এই আর কি। তো বেশ অনেকক্ষণ কথা হলো, এইটুকুর মধ্যেও সবার সাথে কথা হলো আর কি, ওনার্সদের সাথেও দেখা হলো, কথা হলো। তো যাই হোক, ওদেরও ভালো লাগলো আমার সাথে দেখা করে, আমারও ওদের সাথে দেখা করে খুব ভালো লাগলো। আমিও তন্ময়ের মুখে ওদের কথা এত বেশি শুনি, so I know all of them আর কি। তো যাই হোক, একটা বেশ ইন্টারাকশন হলো, এটাও দরকার। আমার অফিসের সবাই তন্ময়কে চেনে, তন্ময় এসে দেখা করেছে সবার সাথে, একদিন এসে সবাইকে icecream খাইয়ে দিয়ে গেছে, ঠিক আছে, সবার জন্য icecream নিয়ে এসেছিলো, বড় বড় টাব।
আর আমারও বেশ ভালো লাগলো ওর অফিসে গিয়ে সবার সাথে কথা বলতে। তো যাই হোক, ওদের অনেকগুলো আউটলেট আছে দুবাইতে, তো ফাইনালি Dubai মলে একটা আউটলেট ওদের ওপেন হলো, and I am so happy that he is heading it. So wish for him. And দেখি কি দিয়েছে, ঠিক আছে? এর মধ্যে কিছু একটা প্যাক করে দিয়েছে, এবার দেখি এর মধ্যে কি আছে, দাঁড়াও দেখা যাক কি আছে। আমার জন্য এরা প্যাক করে করে দিয়েছে। এই যে মাজামার কুকিজ আছে, মানে ওদেরই ব্র্যান্ডের মাজামা icecream যেটা তন্ময়দের, ওদের কুকিজও আছে। তো এতগুলো কুকিজ আবার আমাকে প্যাক করে দিয়েছে। কি পাগল রে, আমি তো এইসব খাই না এত। ঠিক আছে খাবো, রাত্রেবেলা একটা নিয়ে যাব, খিদে পেলে খাবো। অ্যান্ড ও বাবা, আরেকটা কুকি আছে এখানে, এই যে আরেকটা কুকি আছে। অ্যান্ড এটাতে কি আছে বক্সে? এটাতে আবার কি দিল? কিধর সে ওপেন হোতা হ্যায়? ও বাবা, এর মধ্যে আরো কুকিজ। ছেলেটা পাগল। এই যে আরো কুকিজ আছে এর মধ্যে, এই কুকিজ আমাকে প্যাক করে দিয়েছে। Good, thank you. <laughs> আচ্ছা, আমার ইনভিটেশন কার্ডটাও তোমাদেরকে দেখাই, কি সুন্দর ইনোভেটিভ ইনভিটেশন কার্ডটা দেখাই, দাঁড়াও দেখো, এটা ইনভিটেশন কার্ড, সোশ্যাল ডিস্ট্রিক্ট আজকে খুলেছে। সো এই হচ্ছে ইনভিটেশন কার্ড, ভীষণ সুন্দর, মানে আনকমন একটা invitation card. Access granted, you are invited to the grand opening of Social District, time 7 PM, 10th April. ঠিক আছে, we are talking beats, cats and straight and vibes. No dress codes, no rules, no good, just good energy. Slide through, stay late, let's go loud. Let's get loud. So this is the invitation card. কি সুন্দর দেখো, এরকম ইনভিটেশন কার্ড আমি প্রথমবার দেখলাম।
উইথ that আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। আজকের ব্লগটা যদি তোমাদের দেখতে ভালো লাগে তাহলে অবশ্যই করে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থেকো। অ্যান্ড আমার শরীর এখন অনেকটা ভালো আছে, I am doing good good good. তো শরীর ঠিক হওয়ার সাথে সাথে যখনই জয়েন করলাম সাথে সাথে দিয়ে দিল নাইট শিফট, বাট আমি আর চেঞ্জ করতে বলিনি, আমি লাইক ঠিক আছে যা দিয়েছে দিয়েছে করে নি। তো যাই হোক, নাইট শিফট চলছে আজকে নিয়ে 6th day night শিফটের, আর 6, 7, 8 আরও 3 দিন আছে আমার নাইট শিফট।
ঠাকুরের দয়ায় হয়েই যাবে। নাইট শিফট যখন চলে এক একটা দিন করে পেরোয়, আমি আর তন্ময় কাউন্ট করি, ডে 1 ডান, আরেকটা ডে 2 ডান, ডে 3 ডান, এরকম করে করে আমরা এক একটা করে টিক করি, এরকম হয় আমাদের। তো যাই হোক, চলো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই করে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর আমিও তোমাদেরকে অনেক অনেক অনেকটা ভালোবাসি, আর রিসেন্ট ভিডিওসগুলোতে ভালোবাসা দেওয়ার জন্য thank you so much. চলো দেখা হচ্ছে আবার।